আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশের হয়তো জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে তোমাদের আবাসিক একটি সাবজেক্ট, বিষয়টির বিষয় হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। ইনশাআল্লাহ বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো পনেরো শূন্য এক। অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নাবলী এবং গ বিভাগের রচনামূলক প্রশ্নাবলী একটি চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এখন আলোচনা করব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের সাজেশন নিয়ে। এক নাম্বার যে ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা যায়। এরপর দুই নাম্বার বাংলার জনপদগুলোর নাম লেখো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু স্বাধীন বাংলাদেশ অভ্যুদয় ইতিহাস সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমরা সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো।